হ্যালো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কি থাকছে পরীক্ষায়, সিলেবাস কতটুকু থাকবে, মার্ক ডিস্ট্রিবিউশন এবং নমুনা প্রশ্ন, সবকিছু নিয়ে আজকের এই ভিডিও। যারা ভিডিওটি দেখছো, দেখা মাত্র বন্ধুদের সাথে শেয়ার করে দাও। কি থাকছে তোমার পরীক্ষাতে, কি আসতে পারে তোমার পরীক্ষায়, কিভাবে আসবে, কিভাবে অ্যান্সার করতে হবে। সো আর দেরি না করে চলো চলে যাই সেই সেগমেন্টে যেখানে তোমাদের পরীক্ষার পুরো প্ল্যানটা দেয়া আছে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা সেটা দেখতে পাচ্ছ। প্রথমেই বার্ষিক পরীক্ষার সিলেবাস যদি আমরা যাই, প্রথমে দেখতে পাচ্ছি অনুক্রম আছে, আমাদের কি কি অধ্যায় আছে তা একটু বলে দিই। অনুক্রম ধারা, দেন হচ্ছে লগারিদমের ধারণা, বাস্তব সমাধানের সময় সমীকরণ, সেটা হচ্ছে অধ্যায় দুই, তিন, পাঁচ, ছয়, সাত, নয়, এইগুলোই আসছে এবং পৃষ্ঠা নং সহ দেয়া আছে। এটাই তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাস, এতটুকু থেকেই বার্ষিক পরীক্ষাতে প্রশ্ন আসবে। আমি আবার বলছি, অধ্যায় দুই, তিন, পাঁচ, ছয়, সাত, নয়, অনুক্রম ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, পরিমাপের ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এবং বিস্তার পরিমাপ। ক্লিয়ার? এরপরেই যে সেগমেন্টটা থাকে যে আমাদের মূল্যায়ন কাঠামো কি হবে, আমরা জানি শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ শতাংশ, সামষ্টিকে সত্তর শতাংশ। প্রশ্ন হচ্ছে শিক্ষণকালীন কিভাবে হবে, সামষ্টিকটা কিভাবে হবে? চলো এবার সেটাই দেখে নিই। সেটার ক্ষেত্রে তোমরা যদি যাও, এইখানে প্রশ্নপত্রের যে পার্টটা আছে সেটা দেখতে পাচ্ছ। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক থাকবে, সেখান থেকে আসবে দশ মার্ক। অনুসন্ধানমূলক নমুনা প্রশ্ন যে বিষয়টা আছে, যেমন বলছে তোমার শ্রেণীর যে কোনো দশজনের গড় মেপে গড় ব্যবধান বের করো, তোমাদের বইয়ের ভিতর যে কাজগুলো দেওয়া আছে সেই কাজটা সেইখান সেই টাইপের কাজ থেকে সেই টাইপের কাজ থেকে আসবে দশ মার্ক। এবং শ্রেণীর কাজ, একক দলগত কাজ, ছক পূরণের যে বিষয়গুলো সেখান থেকে আসবে দশ মার্ক। এইখান থেকেই তোমার পূর্ণ হবে কত, ত্রিশ মার্ক, রাইট? এখন বার্ষিক পরীক্ষা হবে তিন ঘন্টায়। তিন ঘন্টায় তোমাকে কি কি লিখতে হবে, কি কি প্রশ্ন থাকবে, কয়টা থাকবে, রাইট? চলো সেই ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক অংশে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এমসিকিউ, পনেরোটা থাকবে, পনেরোটায় উত্তর দিতে হবে, পনেরো মার্ক। এক কথায় উত্তর দশটা থাকবে, দশটায় উত্তর দিতে হবে, দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তেরোটা থাকবে, তেরোটায় উত্তর করতে হবে, তেরো দুগুণে ছাব্বিশ মার্ক, দুই মার্ক করে, ঠিক আছে? এখন আসে রচনা মূলক প্রশ্ন, যেটা মেনলি সিকিউ ফরম্যাটের আপডেটেড ভার্সন। ভাইয়া আপডেটেড ভার্সন কেন? আগে সৃজনশীলে কি ছিল? ক খ গ ছিল, এবার ক খ থাকতে পারে, ক খ গ এটাও থাকতে পারে। এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন হতে পারে? তিন চার হতে পারে, এক যোগ দুই যোগ চার হতে পারে, দুই যোগ দুই যোগ তিন হতে পারে, এক যোগ তিন যোগ তিন এইরকমও হতে পারে। থাকবে কয়টা প্রশ্ন? দশটা। উত্তর করতে হবে কয়টা? ষাটটা। টোটাল মার্ক পাবে কত? উনপঞ্চাশ। এরই মাধ্যমে তিন ঘন্টায় তোমার একশো মার্ক প্রশ্ন চলে আসবে। এবার একটু কনফিউশন হচ্ছে না? এটা তো বুঝে গেছি, এক নাম্বার বুঝে গেছি, দুই নাম্বার বুঝে গেছি, তিন নাম্বারের প্রশ্নটা যদি একটু কেমন কেমন লাগছে, রাইট? চলো একটা নমুনা প্রশ্ন দেখে নিই, তারাই সেট করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, সেই নমুনা প্রশ্নটা দেখি। এই হচ্ছে তোমার এমসিকিউ প্রশ্ন, আমরা সবাই জানি হুবহু অ্যান্সার দেওয়া যাবে, আমরা ডিপ ডাইভ করছি না। এক কথায় উত্তর কেমন থাকবে সেটা দেখো, সরাসরি প্রশ্ন উত্তর। খ বিভাগ হচ্ছে লিখিত পার্টটা, সেখানে প্রথমে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটা থাকবে, দুই মার্ক করে ছাব্বিশ মার্ক পাবে এখান থেকে। এক কথায় উত্তরগুলো এরকম হবে। দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক দেয়া থাকবে, সেখানে থাকবে দশটা প্রশ্ন, ষাটটা প্রশ্ন উত্তর করতে হবে। নমুনা প্রশ্ন দেখো তোমরা এখানে ক নং খ নং দেয়া আছে, ক খ দেয়া আছে, আবার দেখো ক খ গ দেয়া আছে, সাইডের মার্ক ডিস্ট্রিবিউশনটাও তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, রাইট? সো এই ছিল তোমাদের পরীক্ষার পদ্ধতি, প্রস্তুতি, সিলেবাস এন্ড সবকিছু। সবাই ঝটপট শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আর হ্যাঁ, অবশ্যই যারা সাবস্ক্রাইব করাই এখনই সাবস্ক্রাইব। নেক্সট কোন অধ্যায়ের ভিডিওটা তোমাদের লাগবে, কোন সাবজেক্টের ভিডিও লাগবে আমাকে বলো, এবং এই অধ্যায়গুলোতেও তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে আমাকে জানাও, আমি কন্টেন্ট দিতে থাকবো। আর অবশ্যই বার্ষিক পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে প্রথম যে কমেন্টটা আছে কমেন্টটা খেয়াল করো।